দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের সিইও আলমগীর হোসেনের সঙ্গে। আলমগীর হোসেন, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ।
আমরা কিন্তু দেখলাম যে দুশো পয়েন্টের মতো সূচকের একটা নেগেটিভ ট্রেন্ড ছিল, তারপরে কিন্তু আমরা দেখলাম সাত পয়েন্টের মতো বাড়লো, গতকাল যদি বসে পঞ্চাশের আশেপাশে বাড়লো। আজকেও দিনের শুরুটা ঊর্ধ্বমুখী ছিল, সারাদিন ধরেই ঊর্ধ্বমুখী ছিল বলা যায়। তো দিনের শেষে এসে আমরা দেখতে পাচ্ছি পাঁচ পয়েন্টের মতো নেগেটিভ ট্রেন্ড। তো একটু জানতে চাইবো সার্বিক কি অবস্থা পুঁজিবাজারের?
না রনো, আমি অতীতে বলেছিলাম কিছুদিন আগেও যে মার্কেটে একটা আস্থার জায়গায় তৈরি হচ্ছে, আমার এই আস্থাটা কিন্তু সরেও যাচ্ছে মাঝে মাঝে।
আচ্ছা, হুম হুম
তবে যদি আমি খুব সংক্ষেপে বলি, বাজার নিয়ে আমি খুবই পজিটিভ।
আচ্ছা,
বাজার আসলে খুবই বটম এন্ডে আছে, অনেক ভালো স্ক্রিপ্ট, অনেক নিচে নেমে গেছে।
হুম হুম
আজকে সকালে যে কিছু কারণে ইন্ডেক্সটা পজিটিভ হয়েছিল তার মধ্যে কিছুটা আমি অবজার্ভ করেছি।
হুম হুম
একটি হলো যে গতকাল যে আইসিবি কে তিন হাজার কোটি টাকা দেওয়ার যারা সভারেন্টি গ্যারান্টি দেওয়ার যে বিষয়টা, ওটা পাশ হয়েছে।
অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংক, জি।
হ্যাঁ, এবং আজকে একটা নিউজ এসছে যে কয়েক বছর আগে বাংলাদেশ ব্যাংক থেকে প্রত্যেকটা ব্যাংকে একটা স্পেশাল ফান্ড দেওয়া হয়েছিল দুইশো কোটি টাকার মতো স্টক মার্কেটে বিনিয়োগের জন্য।
হুম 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 জি, করোনা পরবর্তী।
এসইসি খুবই অ্যাক্টিভলি কাজ করতেছে, not only that, আমার খুব ভালো লাগতেছে যে এসইসি থেকে পজিটিভ একটা মুড নিয়ে কাজ করতেছে প্রত্যেকটা সেক্টরের জন্য।
হুম হুম
সেটা হলো যে বাংলাদেশ ব্যাংক ওনারা একটা অ্যাপিল করেছে যে এই ফান্ডটা দুইশো কোটি থেকে তিনশো কোটি করা হোক এবং নেক্সট ফাইভ ইয়ার্স এর জন্য এটা বিনিয়োগের জন্য রাখা হোক, অর্থাৎ দুই হাজার তিরিশ পর্যন্ত ওনারা অ্যাপিল করেছে।
আচ্ছা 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 হুম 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 হুম
এবং ওনাদের বক্তব্য এটাই ছিল যে যেহেতু মার্কেটটা খুবই লুক্রেটিভ অবস্থায় আছে, কাজেই ব্যাংকে যারা বিনিয়োগ করতেছে এফডিআর বা আদার্স ইনস্ট্রুমেন্ট গুলো কিনতেছে, বিশেষ করে সঞ্চয়পত্র বা ট্রেজারি বিল বা বন্ড, তার থেকে ভালো ভালো শেয়ারের প্রাইস যেখানে কমে গেছে, সো এখানে যদি বিনিয়োগ করতে পারে ব্যাংকগুলি একটু লং টার্ম পেতে, ডেফিনেটলি এখান থেকে অনেক অনেক ভালো রিটার্ন আসতে পারে।
হুম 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 মানে এখান থেকে রিটার্নটা অনেক বেশি আসতে পারে ভবিষ্যতে।
এই একটা বিষয় কাজ করছে, মার্কেটটা ভালোই রাইজ করছিল এবং ফিফটি পয়েন্টস প্লাস হয়েছিল।
হুম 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 হুম
আর ভলিউম যেটা হয়েছে চারশো তিয়াত্তর কোটি, এটা একটা গুড সাইন।
হুম হুম
আমার মনে হয় যে এইভাবে একটা মানে আস্থা তৈরি হবে এবং বিনিয়োগকারী যখন দেখতে পারবে না মার্কেটটা নিচে আর যাচ্ছে না, যারা চলে গেছিল বা যারা অবজার্ভ করতেছে টিল now যে আইসিবির টাকাটা আসে কিনা।
হুম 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 হুম
আর আমি একটা কথা বলতে দেখেন, আইসিবি বিনিয়োগ করলে বাজার বাড়তে হবে আর বিনিয়োগ করে আসবে, এটা তো আসলে একটা সাইকোলজিক্যাল ব্যাপার।
হুম
কিন্তু আসলে আমার কথা বিনিয়োগকারীকে বুঝতে হবে যে এই স্ক্রিপ্টটার এই ফান্ডামেন্টালস, এই তার ইনগ্রেডিয়েন্টস আছে, সো আমি কিনতে পারি বা কেনা উচিত বলে মনে করি।
হুম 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 একদম।
এরপরে আইসিবি কোথায় ইনভেস্ট করলো না করলো এটা পরে ব্যাপার।
হুম হুম
আর একটা নিউজ আমি একটু আগে পড়লাম, একটা ক্লিপিং এ দেখলাম আর কি, যে যে সমস্ত ব্যাংকগুলির অবস্থা খুবই খারাপ, National Bank, First Security Bank, S I B L এবং এক্সিম ব্যাংক, তাদেরকে নাকি বাংলাদেশ ব্যাংক eighteen thousand five hundred crore টাকা নাকি লিকুইডিটি ক্রাইসিসের জন্য তাদেরকে হেল্প করতেছে।
আচ্ছা, হুম হুম এক্সিম ব্যাংক, জি।
সো এইটা আমার মনে হয় যে একটা পজিটিভ নিউজ।
আচ্ছা, মানে বাংলাদেশ ব্যাংক আসলে ব্যাংকগুলোর জন্য আমরা দেখতে পাচ্ছি একটু আন্তরিক, পুঁজিবাজার নিয়েও আন্তরিকতা আমরা দেখতে পাচ্ছি, এসইসিও আন্তরিক।
আমার খুব ভালো লাগছে একটা ফাইন এসইসি এবং বাংলাদেশের একটা ফাইন টিউনিং হচ্ছে, যেটা আমি অতীতে দেখি নাই।
জি। হুম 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 জি জি।
এটা আমি খুব হাইলি পজিটিভ নিচ্ছি এবং আমার মনে হচ্ছে না এসইসি খুব স্ট্রংলি পজিটিভ নিয়ে কাজ করতেছে এবং খুবই আপডেটেড ভাবে তারা গভর্নরের সাথে বসতেছে, বিভিন্ন ইস্যুতে, ট্যাক্স ইস্যুতে বলে যায়।
হুম।
আমি নেগেটিভ কিছু দেখতেছি না, কিন্তু খুবই একটা ভালো পজিটিভ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
বিনিয়োগকারীর মধ্যে একটু আস্থা আনতে হবে, আনা উচিত এবং তাদেরকেও বুঝতে হবে যে একটা ভঙ্গুর অবস্থা থেকে আসলে একভাবে তো একভাবে তো অনেক উঁচু উঠা যাবে না, তাই না? গ্রাজুয়ালি আস্তে আস্তে।
হুম, সেটাই। এবং বাজার সংশ্লিষ্ট অনেক বোদ্ধারাই বলছেন যে বাজারটা লো দেখে ফেলেছে, অফ ইয়ারে বলেছে অবশ্য। তো এটিকেই আসলে বাজারে যারা আছে বিনিয়োগকারী তারা আসলে মানতে চাচ্ছে এবং সেভাবে বিনিয়োগে যেতে যাচ্ছে তারা। তো আপনি বলছিলেন যে নিয়ত সংস্থাগুলো কিন্তু আন্তরিক। তো আমরা দেখলাম যে পাকিস্তানের মার্কেট কিন্তু সেই পাঁচ হাজার দশ হাজার থেকে এক লাখের একদম একটা মাইল ফলক, এক লাখের মাইল ফলক।
আজ তো পাকিস্তান তো রেকর্ড ব্রেক করছে, তাদের ইন্ডেক্স এক লাখ
জি,
কাজেই আমার মনে হয় যে আমাদের মার্কেটটা এখানে থাকবে না। আমি পার্সোনালি খুবই আশাবাদী।
থাকবে না। হুম হুম হুম।
আমাদের ইকোনমি অবস্থা ভালো মন্দ এটা আমি বলতে চাইবো না, যে আমি অত ওই লেভেলে।
না, আমাদের কিন্তু রিজার্ভ বাড়ছে, অনেক কিছু রেমিটেন্স বাড়ছে, পজিটিভ দিকও কিন্তু অনেকগুলো আছে আমাদের, তাই না?
জি জি
তো সবকিছু মিলিয়ে প্রভাব অর্থনীতিতে পড়বে, পুঁজিবাজারেও অবশ্যই পড়বে। এবং যেটা আমরা বলছিলাম পাকিস্তানের মার্কেট হোক আর ভারতের মার্কেট হোক এবং বহির্বিশ্বে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ মার্কেটই কিন্তু করোনা পরবর্তী ভালো হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের মার্কেট যদি লোতে আছে, তো এখানে তো বিদেশি বিনিয়োগও আসতে পারে ভালো ভালো শেয়ারে।
না, ডেফিনেটলি আমি তো খুবই আশাবাদী যে মার্কেট এখন যে লুক্রেটিভ পর্যায়ে আছে, এখানে মানে ফরেন ইনভেস্টমেন্ট আসাটা খুবই স্বাভাবিক এবং আমার ধারণা হয়তো ওনারা অবজার্ভ করতেছেন।
জি, অবজার্ভ করছে, ইয়েস।
এবং আমার খুব ভালো লাগতেছে যে আমাদের রেগুলেটর এবং বাংলাদেশ ব্যাংক এই যে একটা ফাইন টিউন নিয়ে কাজ করতেছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। কিন্তু অতীতে কিন্তু এভাবে দেখা যায়নি, কিন্তু অতীতে কিন্তু একটা গ্যাপ ছিল, কিন্তু আমরা কখনো একসাথে বসতেও দেখি নাই, যেখানে আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় নিজেই গেছেন এসইসিতে।
হুম হুম।
সো আমার মনে হয় বিনিয়োগ করা উচিত, একটু ধৈর্য ধরে আগানো উচিত এবং বুঝে শুনে বিনিয়োগ করা উচিত যে যাতে সেটা ভালো রিটার্ন পেতে পারে।
আচ্ছা আচ্ছা। তো একটা ভালো বিনিয়োগযোগ্য অবস্থায় আছে আপনি বলছেন, সেক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অথবা বড় ব্যক্তি বিনিয়োগকারী যারা আছে তারা এখানে আসবে। সেই সাথে যদি আমি একটু যোগ করি যে অনেক অ্যাকাউন্ট কিন্তু এখনো ফ্রিজ অবস্থায় আছে, সাসপেক্টেড অনেক অ্যাকাউন্টও, সেগুলোকে আসলে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা টার্ন ওভার বৃদ্ধিতে, এমন কোনো ব্যবস্থা করা যায় কিনা, তারা এখান থেকে টাকা উত্তোলন করতে পারবে না কিন্তু বিনিয়োগে থাকতে পারবে। আর সেই সাথে স্টাবিলাইজেশন ফান্ডের কথা আমরা শুনেছি, তাদের একটা ইনভলভমেন্ট থাকতে পারে কিনা, মানে কিভাবে আরো তার হলো বৃদ্ধি করা যেতে পারে?
Thank you. দেখেন, আসলে এই প্রসঙ্গে বলতে গেলে রিসেন্টলি আমি ব্যাংকের নামটা না বলি, একটা ব্যাংকের মার্চেন্ট ব্যাংক নিয়ে একটা তদন্ত হয়েছে এবং তদন্ত চলতেছে, পত্রিকায় দেখেছি যে সেখানে বড় ধরনের স্ক্যাম হয়েছে আসলে।
হুম হুম জি।
হ্যাঁ, তো এই স্ক্যামে হয়তো মুষ্টিমেয় কিছু লোক হয়তো লাভবান হয়েছে, কিন্তু আলটিমেটলি যে সমস্ত অ্যাকাউন্টগুলো ফ্রিজ হচ্ছে বা বন্ধ করা হয়েছে, এটা একটা আমি মনে করি যে একটা লিগ্যাল ইস্যু।
হুম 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 হুম
সো এবং সেখানে আসলে সেই বিনিয়োগযোগ্য যে লিকুইডিটিটা আছে সেটা আসলে বিনিয়োগ করার মতো কিনা বা সেখানে ইকুইটি নেগেটিভ কিনা, এটা তো দেখার বিষয়।
আচ্ছা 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 জি জি হুম
রিসেন্টলি যে একটা ব্যাংকের মার্চেন্ট ব্যাংক নিয়ে নিউজ হয়েছে, সেখানে আমরা দেখেছি পত্রিকাতে বা বিভিন্ন মিডিয়াতে দেখেছি যে হিউজ নেগেটিভিটি বেড়ে গেছে আসলে।
জি
সো হয়তো মুষ্টিমেয় কিছু লোক লাভবান হয়েছে, বাট আমি মনে করি যে এই মুষ্টিমেয় লোকগুলি যারা লাভবান হয়েছে এদের বিষয়টা দেখা উচিত এবং তদন্ত করা উচিত।
হুম
এই কারণে এদের কারণে মার্কেটটাতে কোনো ব্যাড ইম্প্যাক্ট পড়লো কিনা বা যারা সাধারণ বিনিয়োগকারী যারা মার্কেটে আসতে চায় তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, এই বিষয়টা মানে একটু এনশিওর করা দরকার।
হুম হুম আচ্ছা।
আর যে অ্যাকাউন্টগুলি ফ্রিজ হয়ে গেছে সেইগুলো আসলে লাইভ বা ওপেন করে দিলে যে সেখানে যে কি ধরনের স্টক কেনা আছে বা ডাম্পিং হয়েছে কিনা তাও জানি না আসলে, এগুলো পত্রিকার নিউজ যদিও আসলে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তা আমার মনে হয় মার্কেটের ওয়েদারটা ভালো লাগতেছে, কাজেই হয়তো গ্র্যাজুয়ালি এই বিষয়গুলো হয়তো বিবেচনা করা হবে।
আচ্ছা হুম
আর বিনিয়োগকারী যদি একটু চিন্তা ভাবনা করে একটু বিনিয়োগ করে। আরো একটা বার্নিং ইস্যু যেটা আমি না বলেই না বললেই না আসলে, যেটা আমি প্রায় বলে থাকি, আহ এখনো যে কারণে মার্কেটটা ওইভাবে আগাতে পারতেছে না, আমি বিভিন্ন হাউসে খোঁজ নিয়েছি বা একটু আগে একজন ফোন দিলেন, তার হিউজ ইনভেস্টমেন্ট ছিল বাট ইকুইটি নেগেটিভ হয়ে গেছে, আহ তাকে প্রেশার দিচ্ছে, তাকে বলা হচ্ছে আপনি ইন্টারেস্টের টাকা জমা দেন, এবং সে বললো ভাই নেগেটিভ অ্যাকাউন্টে তো ইন্টারেস্ট ইম্পোজ করার কথা না, এটা তো এসইসির একটা ভার্বালি এম্বার্গো দেওয়া ছিল, তারপর আপনারা কেন নেগেটিভ ইম্পোজ করে আমার ইকুইটি বাড়াচ্ছেন আসলে।
হুম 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 আচ্ছা।
আসলে এসইসি আমাদেরকে অনেক আগে বলেছিল যে নেগেটিভ ইকুইটিতে যদি আপনি ইন্টারেস্ট ইম্পোজ করে ফলস ইনকাম দেখান তাহলে আপনাকে ট্যাক্স পে করতে হচ্ছে, এট সেম টাইম কিন্তু আপনার নেগেটিভিটি বাড়তেছে, অর্থাৎ এই একটা বার্নিং ইস্যু কিন্তু। সো মার্জিন লোনের ব্যাপারে আমার মনে হয় বিনিয়োগকারীর কিন্তু সবসময় সতর্কতা উচিত ছিল বা সামনে সতর্কতা উচিত বলে আমি মনে করি।
সেটাই।
এবং মার্কেটে খারাপের পিছনে প্রধান অন্তরায় কিন্তু যে যেভাবে বলেন না কেন, আমি পার্সোনালি বলবো যে এই মার্জিন লোন বা যারা নিয়ম বহির্ভূত লোন দিয়েছেন বা নিয়েছেন তাদের কারণে কিন্তু এই অবস্থা হয়েছে।
হুম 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 মানে মার্জিন লোনের কারণে পতন আরো বেশি ত্বরান্বিত হয় আসলে আমরা দেখেছি।
এক্স্যাক্টলি। তার কারণ এখন আমার মনে হয় যে কোথাও না কোথাও আপনার যেটা বলে ট্রিগার সেল বা ফোর্স সেল হচ্ছে, that's why মার্কেটটা আগাতে পারতেছে না।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আজকে এখানে শেষ করতে হচ্ছে। আমরা প্রত্যাশা করব যে বিনিয়োগের আস্থা বাড়বে, ঘন ঘন আইন চেঞ্জ হবে না এবং আস্থা বাড়লে আসলে টাকা যে কোথা থেকে আসবে আমরা আসলে বুঝতেও পারবো না। তো আজকে এখানে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজারের দিন শেষের কথা বলছিলাম বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের সিইও আলমগীর হোসেনের সঙ্গে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই সেভিংস করতে পারছি ডিজিটালি।